আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো ছোট ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনি কখন আসছেন পটিয়ার জমিনে?
পটিয়ার জমিনে আসছি আলহামদুলিল্লাহ, এই তো আজকে দুপুরবেলা আসছি।
আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, উনি হচ্ছেন আমাদের বড় ভাই ফাইসাল। উনি আমার সাথে দেখা করার জন্য অনেক দূর থেকে পটিয়া এসেছে। অনেকদিন পর একসাথে নাস্তা করার জন্য একটা রেস্টুরেন্টে আসলাম।
আলহামদুলিল্লাহ আমরা আজকে আছি, এটা হচ্ছে পটিয়া বাজারের একটি অত্যাধুনিক রেস্টুরেন্টে। আমার সাথে আছেন হাফেজ মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন, আমার প্রাণপ্রিয় ছোট ভাই। তিনি আছেন পটিয়ার একটি বিখ্যাত মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ দীর্ঘদিন থেকে আছেন। সবাই দোয়া করবেন আমার ছোট ভাইয়ের জন্য। এখন পাশাপাশি চট্টগ্রাম শহরে একটি তার নিজস্ব একটি প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। টিপস বিভাগ থাকবে ওখানে, নাজরা বিভাগ থাকবে, নুরানি সেকশন থাকবে, আধুনিক মানে সুন্নি নুরানি। তো আপনারা সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
এদিকে আমরা নাস্তা করতেছি, তার ফাঁকে আমি আপনাদেরকে বড় ভাই ফাইসাল সম্পর্কে দু একটা কথা বলছি। আসলে উনি অনেক ভালো মনের একজন মানুষ। কখনো ওনার মধ্যে আমি অহংকারী, গৌরব, হিংসা সেগুলো দেখি নাই। উনি ছোট হোক বড় হোক সবার সাথে মিলেমিশে থাকতে চান, সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দও করেন। আমরা যখন হেফজখানায় পড়তাম তখন আমাদেরকে অনেক ইন্সপায়ার করতেন তিনি, অনেক দিক দিয়ে আমাদেরকে হেল্প করছেন, বিশেষ করে পড়ার দিক দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই হেলাল হাফেজ মৌলানা মোহাম্মদ হেলাল উদ্দিন সাথে আছি। আপনারা সবাই আমার ছোট্ট পেজটি ঘুরে আসবেন, সবার কাছে রিকোয়েস্ট করতেছি সবাই আমার পেজটি ফলো দিয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা আমার হেলাল ভাইকে পছন্দ করেন সবাই তারা ইনশাআল্লাহ আমার ছোট্ট পেজটি একটু দেখে আসবেন, ঘুরে আসবেন, একটু ফলো দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড় ভাই ফাইসালের একটা পেজ আছে, যে পেজের মধ্যে তিনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করেন। আমি তার পেজের প্রোফাইলের একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি আমার এই স্ক্রিন। আশা করছি আপনারা তাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।